ছোট্ট এক টুকরো ছাদ বাগানে যাদের ড্রাগন গাছ করার স্বপ্ন দীর্ঘদিন থেকে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককেই Khamari Kamol ইউটিউব চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছোট্ট জায়গাতে ছাদ বাগানে অল্প পাত্রে, ছোট পাত্রে আপনি কিভাবে ড্রাগন গাছের সাম্রাজ্য গড়ে তুলতে পারেন, এই ড্রাগন গাছের ছোট গাছকে কিভাবে দ্রুত বড় করতে পারেন এবং খুব দ্রুত গাছকে বৃদ্ধির জন্য আপনি কি কি খাবার দিতে পারেন, সব কিছু থাকছে আজকের ভিডিওতে। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ড্রাগন ক্যাকটাস জাতীয় গাছের মধ্যে একটা অন্যতম গাছ, প্রচুর পরিমাণ ফল এবং ফুল ধরা গাছের মধ্যে অন্যতম গাছ, কষ্ট সহ্য করা গাছের মধ্যে এক নম্বর স্থানে দাঁড়িয়ে এই ড্রাগন গাছ। প্রচুর কাঁটাযুক্ত হবার কারণ হলো গাছের ভিতরে প্রচুর জল ধরে রাখতে পারে, কারণ এই কাঁটার মধ্যে প্রচুর জল সঞ্চয় করে রাখতে পারে এই ড্রাগন গাছ। আপনি একটি ড্রাগন গাছ থেকে খুব সহজেই চারা গাছ বানাতে পারেন, খুব সহজেই গাছ তৈরি করতে পারেন। আর এইভাবেই কিন্তু ছাদ বাগানে হাজার হাজার শত শত গাছ কিন্তু আপনি লাগিয়ে প্রচুর লাভবান হতে পারেন, বাণিজ্যিক স্বার্থ হোক আর বাড়ির পারিবারিক স্বার্থ হোক। এইভাবেই কিন্তু আমি আমার ছোট্ট ছোট্ট পলিথিনে প্রচুর পরিমাণ গাছ লাগিয়েছি। বলি এই গাছ বাড়ানোর গোপনীয়তা। প্রথমেই আপনি যে কোনো একটি ডাল, সঠিক ডাল, এই ধরনের ডালগুলো কিন্তু সবচেয়ে বাজে একটা দশা। এই ধরনের ডালগুলো কখনো পুঁতবেন না, একদম নতুন ডাল কখনো পুঁতবেন না। যদি মনে করুন নতুন ডাল তৈরি করবে, একটু পুরনো ডাল নেবেন, তাতে চারা হবার প্রবণতা বেশি থাকে। তো এই ডালগুলো মোটামুটি মাটি রেডি করে একটা চারার মাটির মাঝখানে কিন্তু পুঁতে দেবেন, দেখবেন অটোমেটিকলি কিন্তু এখান থেকে শিকড় বার হয়ে যাবে। এবং এটি খুব একটি হাড়ি গাছ, খুব সহজেই মারা যায় না এবং খুব সহজেই কিন্তু শাখা পোশাখা বার করে দেয়। এবং দেখুন আমি প্রত্যেকটি পাত্রে কিন্তু দুটি করে কিন্তু ডাল পুঁতেছিলাম, এখানে একটা এখানে একটা। এই ডালগুলো থেকে অবস্থা দেখুন, আপনি তাজ্জব বনে যাবেন, প্রচুর পরিমাণ কিন্তু ডাল বেরিয়েছে, প্রত্যেকটাতে কিন্তু একইভাবেই কিন্তু ডাল বেরিয়েছে। এবং আশা করি আমি আর কয়েক মাস বা আর কয়েক বছরের মধ্যে সমগ্র জায়গাতেই কিন্তু ড্রাগনের একটা ভীষণ একটা আস্তরণ তৈরি করে দেবো এবং আমার প্রত্যেকটি জায়গাতে কিন্তু একই সিস্টেমে কিন্তু ড্রাগন গাছে কিন্তু বিস্তার লাভ করানো। এবার আসি এই গাছের কি কি খাবার দেওয়া দরকার। ড্রাগন গাছের খাবার দেওয়ার মধ্যে মিশ্র খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গাছের সুপারফুড হিসাবে গণ্য সরিষার খোল পচানো জল এই গাছের জন্য একদম চমকপ্রদাহ বা ম্যাজিক্যাল খাবার হিসাবে গ্রান্টেড। তো এই চমকপ্রদাহ বা ম্যাজিক্যাল খাবার ছাদ বাগানে কতদিন অন্তর দিতে হয়? মিশ্র খাবার দিতে চাইলে আপনি প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর, এবং আপনি যে এই যে সরিষার খোল পচানো জল, যেটাকে সুপার ফুড বলা হয়, এটা কিন্তু 15 দিনে একবার করে আপনারা যে কোনো গাছের গোড়াতে অবশ্যই অবশ্যই কিন্তু দিয়ে দেবেন।
প্রিয় দর্শক মণ্ডলী, এইভাবে কিন্তু ছাদ বাগানে ছোট্ট ড্রাগন গাছকে কিন্তু বড় করে তুলতে হয়। মাঝে মাঝে ড্রাগন গাছের নানা নিউট্রিশন দিতে হয়, তার মধ্যে MOP, SOP, NPK 0050 ইত্যাদি কিন্তু চারা গাছগুলোতে দিতে হয়। এতে গাছের বৃদ্ধি কিন্তু খুব সুন্দর হয়। এইভাবেই কিন্তু ড্রাগন গাছকে বৃদ্ধি করা যায় বিস্তরভাবে। দেখুন, এই সেই আমার মাতৃগাছ, যে গাছটাতে কিন্তু আমি প্রচুর পরিমাণ চারা গাছ তৈরি করেছি এবং এই গাছ থেকে এখনও কিন্তু প্রচুর গাছ তৈরি করা যাবে। তবে আর চারা গাছ এই মুহূর্তে তৈরি করব না। এই সমস্ত গাছগুলোকে আপনি যদি ভালো করে পরিচর্যা করতে পারেন, ছোট গাছগুলো দ্রুত বড় হবে এবং বড় গাছগুলো কিন্তু খুব ভালো ফলাফল দান করবে আগামী দিনে ফল দেওয়ার জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, ছোট্ট জায়গাতে ছাদ বাগানে আপনারা যারা ড্রাগন গাছ লাগাতে চান, ড্রাগন চাষ করতে চান, খুব সাধারণভাবে চাষ করলেই কিন্তু গাছটাতে ফুল আসে। তাই ড্রাগনের চারা গাছ লাগিয়ে আপনি নিশ্চিত থাকবেন, সঠিকভাবে খাবার জল দিয়ে গাছগুলোকে প্রিপেয়ার করে তুলুন। দেখবেন আপনার ছাদ বাগানের গাছগুলো নতুন নতুন ডালপালা ছেড়ে আপনাকে জানান দেবে যে সে আগামী দিনের জন্য আরও বেশি বাড়ছে এবং আপনাকে উপহার দেওয়ার জন্য ফুলের ডালি আনছে তার মাধ্যমে। এইভাবে ছাদ বাগানের ছোট্ট ড্রাগন গাছগুলোতে বড় করে তুলুন। বড় ড্রাগন গাছগুলো থেকে চারা তৈরি করার প্রসেস জেনে নিন এবং কিভাবে চারা তৈরি করতে হবে, কোন ডাল চারা তৈরি করতে হবে সে সম্পর্কে তো আমি আপনাকে বলেই দিলাম। তাই এই পদ্ধতি অ্যাপ্লাই করে ছাদ বাগানের ড্রাগনের সাম্রাজ্য গড়ে তুলুন। প্রত্যেকটি ছাদ বাগানই সফল হোক, প্রত্যেকটি ছাদ বাগানের জন্য সফলতা কামনা রইল এবং শুভ কামনা রইল। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ছাদ বাগানের ড্রাগন গাছের কী কী খাবার সে সম্পর্কেও আমি আপনাদের বলে দিলাম। তাই আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন, বোঝাতে পেরেছি। যদি বুঝতে পারেন, বোঝাতে পারি, অবশ্যই অবশ্যই Khamari Kamol ইউটিউব চ্যানেলকে সাপোর্ট দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।